বিবিধের মাঝে দেখো মিলন মহান, দেখিয়া ভারতে মহাজাতির উত্থান। জাগো জন মানিবে বিস্ময়, জাগো জন মানিবে। মেতে বীর হও, করমেতে বীর হও, উন্নত শির নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়। হও করমেতে বীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। 33 কোটি মোরা নাহি কভু ক্ষীণ, হতে পারি দীন তবু নাহি মোরা হীন। 33 কোটি মোরা নাহি কভু ক্ষীণ, হতে পারি দীন তবু নাহি মোরা হীন। ভারতে জনম মোর হাসিবে সুদিন।
ছোট্ট ছোট্ট করে করে হবে।
নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছাই। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা মুছায়ে, মলিন মর্ম মুছায়ে।
নিন, শুরু করুন।
না, না।
হচ্ছে না?
না, দিদি না বোন।
আচ্ছা, আপনি শুরু করুন, মনে পড়ে গেছে আপনার।
না, না, আমি এখন পারবো না।
কেন?
ধরো, আপনারাও ধরো।
একদম, একদম।
বলে নিই, যে গানটা ধরছি সেটা কিশোর কুমারের, অবশ্যই বাংলা গান, খুব ভালো গান, আপনারা জানেন তো, একটু যদি ভুল টুল হয়ে যায়, আপনারা
কাশীনাথের পাশের লোক কোথায় গেলে?
হ্যাঁ, ঠিক আছে।
ও
বাবু আছে, বাবু আছে, বাবু আছে, ঠিক আছে।
বৌমা, ও কাশীনাথের বৌমা। ওইটা হলেও চলবে। ছিচি কেউ জানে? হ্যাঁ, জানে না। হ্যাঁ, ওই ছিচির গানে একটু নেচে নেবো মোবাইল চালিয়ে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সব রকম তাল রাখা।
লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখের বাস। আমার চোখে তো সকলে শোভন, সকলে নবীন, সকলে বিমল। আমার চোখে তো সকলে শোভন, সকলে নবীন, সকলে বিমল। সুনীল আকাশ শ্যামল কানন বিষাদ জোছনা কুসুম কোমল, সকলি আমার মতো তারা। কেবলই হাসে, কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানি রোদন, না জানি রোদন, না জানি সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারা।
মনে করুন।
হাঁটু জলটা ভুলে গেলাম।
বলুন না, যেটা হবে সেটাই শুনবো আমি আপনার মুখে। আপনার হাসিটা তো বেশ মিষ্টি হাসি। বলুন, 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 শুনবো, শুনবো, বলুন। কিছু একটা, কিছু একটা শুনবো আপনার মুখে। না, শুনছি, দাঁড়ান, এই এনার মুখে কি।
জলসা ঘরে।
আহা।
বেলুয়ারি ঝাড়া জলসা ঘরে। নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর। নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর। আমি যে জলসা করি, বেলুয়ারি ঝাড় আমি যে জলসা করি।
ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক স্বপ্ন দিয়ে ঘেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সে দেশ আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
সিকি পয়সা ধারে না যে, কতকটা যে স্বভাব তাদের, কতকটা ভা তোমার ভাই, কতকটা এ ভবের গতি, সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি। তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি।
মান্ধাতার ওই আমল থেকে চলে আসছে এমনই রকম। তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম? মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে। জলের তলে পাহাড় ছিল, লাগলো বুকের অন্তরেতে। মুহূর্তকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে। তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি, সেইটে সবার চেয়ে শ্রেয়। না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই। শঙ্কা যেথায় করে না কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি। মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারোর ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে কিসের এমন টানাটানি? তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রুসাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আঁধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো। দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। খুব খানিকটে কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘড়া ঘড়া মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আঁধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো। ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো। মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে।